মেথি শাকের পরোটা এইভাবে গরম গরম বানিয়ে চায়ের সাথে খাবেন।
নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি মেথি শাকের পরোটা বানাবো।
মেথি শাকটাকে আমি কুচিয়ে নিয়েছি, জোয়ান নিয়েছি, কালো জিরে নিয়েছি, লবণ নিয়েছি, আটা নিলাম, কড়া বসালাম, জল দিলাম। মেথি শাকটাকে আমি একটু সিদ্ধ করে নেব যাতে তিতো ভাবটা কেটে যায়। না সিদ্ধ করলে ভীষণ তিতো লাগে। মেথি শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আটা নিলাম, লবণ দিলাম, কালো জিরে দিলাম, জোয়ান দিলাম, রিফাইন তেল নিলাম, দু চামচ রিফাইন তেল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার মেথি শাক সিদ্ধটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে আমি মাখবো। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটাকে ভালো করে মেখে নেব। আমার একটা ডো করা হয়ে গেল। এবার আমি লেচি কাটছি, দু হাতের সাহায্যে গোল গোল করে লেচিগুলো করে নিলাম। এবার আমি আটার গুঁড়ো দিয়ে আমি বেলছি, গোল গোল করে বেলে নেব। গোল করে আমার বেলা হয়ে গেল। চাটু বসিয়েছি। এবার আমি চাটুর মধ্যে দিলাম একটা পরোটা। এবার আমি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার রিফাইন তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভাজবো।
লাল করে ভেজে নিলাম। এইভাবে সব পরোটাগুলো আমি ভেজে নিলাম।